গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা জানো যে গত দুইটা ভিডিওতে আমরা শান্তিপুরে আসছিলাম মাছ মাংস বাজার করতে। তো আজকে সেই বাজারটা নিয়ে যে তোমাদের দেখাবো। তো বাড়িতে দিদিরা আসবে, সবাই আসবে, একসাথে মিলে রান্না করে খাওয়া দাওয়ার একটা আয়োজন আছে। তো এখন যাই, সেই গোছ গাছগুলো শুরু করে দিই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এইরকম আরো নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
Two hours later.
দাদা ডাব কত যাচ্ছে গো? সত্তর টাকা পিস। একটু কম হয় না? পাঁচটা ছয়টা মাল না? ভালো হবে, ভালো হবে। একটা দাও দেখি, সেটা দিয়ে দাও নাকি? হ্যাঁ বড়টা দাও। বিগ সাইজের একটা ডাব সত্তর টাকা করে। ঠিক আছে দাদা। তো দেখি এই রোজই বসো নাকি? আচ্ছা, আর তোমাদের এই ডাব কি লোকাল কালেকশন না? ঘুরে ঘুরে পাড়া থেকে নিয়ে আসো? বাহ, এটা বাইরের কোনো ঝামেলা নেই। আচ্ছা বন্ধুরা, ডাবটা খেয়ে নি। হুম, একটু গরম হয়ে গেছে, রোদে রাখতে রাখতে ডাব একটু জল গরম হয়ে গেছে। ডাবের জল গরমও ভালো বন্ধুরা, শরীরের ইমিউনিটি ক্ষমতা বেড়ে যায়। এই দেখো এত সুন্দর একটা ডাব খেলাম, যে ডাবের শ্বাসটাও দেখেন কত সুন্দর, একদম কচি, আর শ্বাসটাও অনেকটা মোটা। জল কিন্তু প্রচুর ছিল। তো শ্বাসটা নিয়ে যাই দেখি, বাড়ি নিয়ে যেয়ে খাবো। তো এটা হলো ফুলে পাড়ার রাস্তা বন্ধুরা, ফুলে পাড়ার রাস্তা ধরে এখন বাড়ি যাবো। আর বাড়ি পৌঁছে তোমার সাথে কথা হইতেছে। আহ এই যে বাজার এসে পড়ছে, আসো তাড়াতাড়ি।
আছে কটা
আবার নিয়ে এলাম বরবটি। বরবটি ভালো আছে না? বাহ, কচি থেকে নিয়ে এলাম যে খাইতে সুবিধা হয়। আর এই যে এখানে মাংস, খুব সুন্দর মাংস। আর গোড়া মাছ পাই নাই, মাছের মাথা, রুই মাছের মাথা নিয়েছি, মাথা দিয়ে একটা কিছু করবা। শান্তিপুরে মোটামুটি ভালোই সস্তা জিনিসের দাম। ও শাক আছে দেখো অবস্থা। কলমি শাক আবার নিয়েছি, কলমি শাক পাইলে তো আমার আর কোনো কথা থাকে না, কলমি শাক নিতেই হবো। কলমি শাক আর এই কাঁকরোল দেখেন, কলমি শাক পাঁচশো দাম নিল পনেরো টাকা। হুম, আর ঝিঙ্গা যে কটা দেখতে চাও, ঝিঙ্গা কটা নিয়েছিল কুড়ি টাকা, সাতশো। লেবু তিনটা দশ টাকা, পাঁচশো। বেগুন নিল পঁচিশ টাকা, পটল পাঁচশো দশ টাকা, আর উস্তা আড়াইশো নিল কুড়ি টাকা। এই তো বাজার। ঠিক আছে, এখন চটপট রান্না শুরু করে দাও। আর দিদি ফোন করে রাখ দিই,
আগে ফোন করে নিমন্ত্রণটা দিয়ে নাও,
আগে ফোন করতে রান্না করে রেডি করে নাও, বিকালে তাই।
আগে তো জানা লাগবে।
হ্যাঁ ঠিক আছে। তো এই দেখেন বন্ধুরা, এখন হচ্ছে মাছের মাথাটা ছাড়ানো হইতেছে, আর এইদিকে আছে মাংস। মাংসটা কেন বাইছে দিব? তো তুমি বাঁচবা?
মাংসটা তুই তুই বাঁচছি, আমি বাঁচব না, না আমি বাঁচব না, না আমি একবার জোকামু ভাত খামু।
বাসো কে বাসো? তো বন্ধুরা এই দেখো মাংস বাছা হয়ে গেল। আর এটা আছে নাল্লি পিস, যেটা খাইতে সেই সুস্বাদু। আর একটা পিস দেখাই তোমাকে, এই দেখো এই একটা পিস, যেটা নাকি খাইতে এরকম পুরো থকথক করতেছে, এটা খাইতে একদম রসগোল্লার মতো লাগে। তো তোমরা বলতে পারবে এটা কোথাকার পিস। এই দেখো ভালো করে দেখে নাও। তো এটা হলো সিনার পিস। চলো এবার রান্নার ওখানে যাই, ধুয়ে নিয়ে আসি, ধুয়ে নিয়ে এসে রান্না শুরু করে দিই। তো বন্ধুরা এই দেখো এদিকে পেঁয়াজ কাটাকাটি হয়ে গেছে, আর এদিকে শিল বাটায় বাটনা বাটায় সব দেশি ঘরোয়া রান্না হবে। এই যে এটা আদা ছেঁচে দিতেছে, আর ওখানে জিরা বাটা হইতেছে। এই জায়গায় আবার লঙ্কাও সিদ্ধ করে নিছে, লঙ্কা সিদ্ধ করে বাটা করতেছে। সিদ্ধ করে বাটলে কি ভালো হয়?
করে বাটলে মনে করো যে চুচাটা একটু নরম হয়, নরম হইলে তাড়াতাড়ি বাটা হয়। এই যে তা
বেশি কষ্ট হয় না, তাই তো?
কষ্ট হয় না।
বাটতে বেশি কষ্ট হয় না সিদ্ধ করে নিলে। আর ঝাল তো একই থাকে, তাই না?
জালে কি থাকে,
ঝালের কোনো পরিবর্তন নাই। এই দেখো মাংস রান্না করার সব সরঞ্জাম রেডি হয়ে গেছে। ওই বাটিতে কি আছে মা? এটা ছোট বাটি।
এটা লঙ্কা বাটা, আদা ছেঁচা, জিরা বাটা, আর এটা আদা আদা দিয়ে আর ধনে দিয়ে বাটছি, আদা দিয়ে ধনে দিয়ে বাটছি।
হুম হুম হ্যাঁ আচ্ছা। আর ওদিকে আছে পেঁয়াজ,
এদিকে পেঁয়াজ
এদিকে আছে আলু। তো এগুলো এখন মিক্সার হবে। পেঁয়াজ দিয়ে দিল বন্ধুরা, প্রথমে পেঁয়াজ, তারপরে আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা, এই যে রসুন গেল, রসুন ছেঁচা,
পেঁয়াজ দিয়ে দিলাম, আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা সিদ্ধ করে রাখছিলাম, রসুন রসুন ছেঁচা, জিরা হাফ দিয়ে দিলাম,
জিরা হাফ দিয়ে দিল।
একটু জিরা পরে দেব,
আচ্ছা, এক কেজির পরিমাণে লবণ, এই যে হলুদ দিতেছে,
লবণ, সর্ষের তেল,
হয়তো জিরা দিয়ে দিল বন্ধুরা। এই যে, আর এখন দিব শুকনো লঙ্কা, এই যে জিরা। বাস, আদা রসুন পেঁয়াজ দিয়ে মাখিয়ে রাখা যে মাংস ম্যারিনেট করে রাখছিল সেটা এখন আবার দিয়ে দেব। এই যে এখন কষা নিতে যাচ্ছে, কষা নিতে যাইতেছে। শুরু হয়ে গেল আমাকে মাংস রান্না পদ্ধতি, কষানো। আরে মাংস কষানোরও কিন্তু একটা পদ্ধতি আছে, তাই না মা?
হ্যাঁ, গরম জল করে গরম জল দেওয়ার লাগবে, দুইবার তিনবার গরম জল দিয়ে মাংসটারে নরম করতে হবে।
কি পদ্ধতি আছে কও তো? হ্যাঁ হ্যাঁ
নরম করলে তারপরে জল দিয়ে আবার জাল দিলে তখন সেনা তরকারি হবে।
এই হলো প্রসেস। তো বন্ধুরা ঘড়িতে এখন সাড়ে তিনটার উপরে বাজে, প্রায় পৌনে চারটে। তো আমার চান টান তো হয়ে গেল, আর এখন দেখি রান্না কতদূর কি হইলো, মাংস কষানো দেখে আসি। তো বন্ধুরা এই দেখো এনে মাংস কষানো হইতেছে, দুইবার জল দেওয়া হয়ে গেছে, গরম জল দিয়ে কষানো। তো আর একটু দিব, তারপরে কষানো হবে। এখন একটু দেখাবো মা যে কোন ওটা কষানো হয়েছে নাকি, ছোট্ট একটা পিস উঠিয়ে দিব আর কি। তো এই দেখেন বন্ধুরা, দেখি এটা কষানো হয়েছে নাকি। সে গর্দানের তেল তেল মাংস পঞ্চের মতো লাগে। এই যে এই যে উফ কি গরম, এই দেখেন এটাও তেল, হুম তেল মশলা সব ঠিক আছে, সেই সেন্ট। খাসির মাংস বাসনাই কথা কয়, তাই না? এই দেখো এই যে একদম স্পেশাল খাসির মাংস। আর এদিকে দেখো এই যে ভাত রান্না হয়েছে, ভাতটা দেখো আমার একটু দেখি। এই যে পুরো এক হাঁড়ি ভাত রান্না হয়ে গেছে, যেহেতু দিদিরা আসবো তো ভাত। হ্যাঁ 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 ঠিক। এই দেখেন তো সেন্টটা কথা কইতেছে, রাস্তা দিয়ে লোক গেলেও সেন্টটা পায়, গন্ধটা ভিতর থেকে আসতেছে। আহা, এ স্বাদের ভাগ হবে না। দেখেন খাসি মুখে পড়লেই হাসি, সুরজিৎদার কথা মনে পড়ে গেল, খাসি রে খাসি মুখে পড়লেই হাসি। এত সুন্দর গন্ধ, এত সুন্দর সেন্ট, খাসি খাওয়ার মজাই আলাদা। বন্ধুরা আপনারা কমেন্টে জানান খাসি মাংস কার কার ভালো লাগে। এই দেখো পুরো কষানি হয়ে গেছে, মাংস খেয়েও বুঝলাম যে কষানিটা হয়ে গেছে। তো এখন গরম জল দিয়ে,
মাংসর গায়ে তেল বেরোয় না, কষাইতে কষাইতে সেই তেল উঠে যায়।
হ্যাঁ আর এই যে রোগান রোগান ছাড়তেছে এখন কষানির থেকে। এখন গরম জল দিয়ে দেবো, আর এটাই শেষ গরম জল দেওয়া, এটা আর কি ঝোল হয়ে যাবে মাংসের ঝোল। তো এবার ঝোলটা একটু জাল হইলেই আর আলু দিয়ে দিব এখনই।
আলুটা দিয়ে দিলাম,
বাহ, এই যে উতালা হয়ে পড়ছে। এখন জিরা, মানে কি কি আছে, জিরা আর গরম মশলা না দিয়ে দেবা, জিরা গরম মশলা বাটা।
গরম মশলা,
তো এই যে দিয়ে দিল। আর কিছু দেওয়ার আছে?
আর কিচ্ছু দেওয়ার নাই।
আর কিছু দেওয়ার হয় না, তাহলে হয়ে গেল।
আর একটু জাল হবো,
এখন একটু একটু জাল হলে নামিয়ে দেবা।
হ্যাঁ আর একটু জাল হলেই নামিয়ে দেবো।
বাহ বাহ, তরকারিতে দেখেন বন্ধুরা তেল উপরে ভাসতেছে রোগান।
ঠিক আছে।
মাছের মাথা দিয়ে কালার ডাল আর এদিকে মাংস, মাংস তুই কালার ডাল দেখাবো।
আর ঝোল হ্যাঁ হ্যাঁ, বাহ,
হ্যাঁ
মাংস তো ভালো হয়েছে। নাল্লি পিসের নাল্লি খুইলাইতেছে, এতটা কষানো হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, মশলা ভালো হয়েছে, মাংস একবারে নরম।
ও এই দেখেন, সুন্দর সুন্দর জমে যাবে আজকে খাওয়া দাওয়া। আহা, দিয়ে দাও তাহলে, এবার ভাত বাইরে দাও, আমি খাই নেই। পুরো সর পড়ে আছে একদম রোগানের চর্বিদার চটকদার মাংস। মাংস খাবো আর সুরজিৎদার কথা মনে পড়বো। খাসি রে খাসি, মুখে বললেই হাসি। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নেই। আর হচ্ছে দেখলাই এখন মাংস টাংস হয়ে গেছে, ডাইলও হয়ে গেছে। এই যে এখন হচ্ছে এদিকে ভাত বাইরে দিছে, ডাল ভাত, উস্তা ভাজা, আলু ভাজা।
মাংস
আর এইখানে এখন মাংস দিবে আর কি। দাও একবার দাও, এক এক কানির থেকে দিয়ে যাও। হ্যাঁ এই যে বাটিতে দিতেছে, এই দেখেন সিনার মাংস। আহা, নাড়া দাও, দেখে এই শান্তি বন্ধুরা। একটা নালি দাও, বাস। এই দেখেন এইটা হচ্ছে নাল্লি পিস। ওয়াও। আর দেখি মাংসটা কিরকম হয়েছে রান্না, সেটাও তোমাকে জানাই। এবার মাংসটা ঢালবো। এখানে আছে এই নাল্লি পিস, নাল্লি পিস আর তেল দেখেন রোগান একেবারে দৌড় দিছে তরকারি, একদম পাতলা ঝোল, খাসির মাংসের পাতলা ঝোল। দেখি বন্ধুরা কিরকম টেস্ট হয়েছে। হুম, রান্নার সময় সেম যখন পাওয়া গেছে রাস্তার লোকেরা। হুম, অসাধারণ। আচ্ছা, আজকে প্রায় তিন চার মাস পরে একটু খাসির মাংস খাইতেছি বন্ধুরা। হুম, খুব মজা লাগতেছে।
একদম সিনার মাংস আছে বন্ধুরা, দেখা একদম সিনার মাংস, পুরো রস রসগোল্লার মতো লাগতেছে মাংসটা। আর এখন বন্ধুরা একটা পিস দেখেন, এটা সেই সিনার মাংস, চাপের সিনার মাংস, থকথকে, খাইতে যা লাগে একদম মধুর মতো মধু। উম দারুণ লাগতেছে মা, রান্না সেই হয়েছে, এক একটা মাংস সেই স্বাদ।
লবণ টবণ হয়েছে।
হুম একদম পারফেক্ট। হম মাংস টান দিলে একবার খুলে খুলে আসে। হুম রান্না ভালো হয়েছে, মাংস ভালো হয়েছে, এই মাংসের আর কোনো কথা হবে না, এত সুন্দর মাংস। একটা হম যেটা খাই সেটাই স্বাদ লাগে। মজা মজা, সেই মজা, সেই মজা লাগতেছে বন্ধুরা। অনেকদিন পর খাইতেছি তো, আর রান্নাটা সেই সুপার হিট রান্না হয়েছে, নিয়ে আর কথা হবে না কোনো। হম হম মা এক পিস নিয়ে এলো, মা এখন করবো কিরকম রান্না হয়েছে। বসো,
সেই নরম হয়েছে।
সেই রান্না হয়েছে, দেখাও। এই দেখুন বন্ধুরা খাসির মাংস। মার আবার প্রেশার আছে তো, হাই প্রেশার, খুব সাবধানেই খায়।
দারুণ। তো বন্ধুরা এরকম এই যে সেই পিসটা যেটা বলছিলাম সিনার মাংস, খাইতে কিন্তু পুরো রসগোল্লার মতো লাগে। তো এই মাংসটাই দেখো পুরো সিনার মাংস, খাইতে পুরো রসগোল্লার মতো লাগে এই মাংসটা। চলো খাই দেখি। দারুণ, এর সাথে ভাগ হবে না। সৌজিতদার কথা মনে পড়ে যায় সবসময় খাসি খাইলে, খাসিরে খাসি, মুখে পড়লেই হাসি। এরকম একটা পিস, নাল্লি পিস, আর এরকম একটা সিনার মাংস যেটা নাকি রসগোল্লার মতো লাগে। তো এগুলো যদি পাতে পড়ে তাহলে তো মনটা তো পুরো ভরে যায়, মনে আর খুশির ঠিকানা থাকে না। ঠিক আছে বন্ধুরা, খাওয়াটা কমপ্লিট করি। হম বুঝছেন বন্ধুরা, এই যেটা হলো নাল্লি পিস, দেখেন এটা এটাকে ছাড়ানো হয়েছে, আর এর ভিতরে ক্যালসিয়াম পুরো বাইরে গেছে, গায়ে দেখেন হাওয়া হাওয়া হয়ে গেছে ক্যালসিয়াম। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটু অন্যরকম করলাম, এই হাট বাজারের ভিডিও দিতে দিতে একটু বাড়িতে খাসি মাংস খাওয়ার মন চাইছিল, তো সেদিনকে খাসি মাংস বাজার থেকে বাজার করে নিয়ে এসে বাড়িতে রান্না করে খাওয়া হলো। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হইলো। আর এরপরে আবার তোমরা দেখতে পাবে হাট বাজারের ভিডিও। আর এই ভিডিওটা যদি তোমাকে ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা আরও এরকম বাড়ির ব্লগ বা হাট বাজারের ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা ভিডিওটা তোমাকে কীরকম লাগলো কমেন্টে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা এরকম আরো নিত্য নতুন হাট বাজারের ভিডিও বা খাবার দাবারের ভিডিওর সাথে সাথে থাকার জন্য। কমেন্টে কমেন্ট করতে ভুলবা না।
এই যে দেখেন বন্ধুরা, এই যে মা এখন খুশি হয়ে গেছে, তার দুই মেয়া নাতি নাতনি সবাই এসে পড়ছে, আমরাও হ্যাপি। আর এখন জমিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে এখানে আছে মমতা, হাই গাইস। মা এখন খুব খুশি হয়ে গেছে, আমাদের সব দিদিরা চলে আইছে।
বন্ধুরা খুশি হয়ে গেছে,
ওই যে মার কাছে আছে সর্দির সর্দির ছেলে, আর মেয়ে, বড় মেয়ে হচ্ছে টিভি দেখতেছে।
সৌরভ দাদা আইছে, সন্দীপ ভাই আইছে,
আর ওই যে ওই পাশে হলো এটা সর্দি, এইটা হলো বড়দি। তো বড়দি আইছে, যে বড়দির মেয়েও আইছে, মমতা ব্যানার্জি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। আর এই যে সৌরভ গাঙ্গুলি, ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের member।
Cricketer, Indian cricketer, old cricketer, ex ex cricketer. এই যে আমার মনশ্রী, আমাদের প্রিন্সেস,
এই দেখেন মনশ্রী, আমার দাদার মেয়ে বাস্তি। এখন বাড়ি নাই, বাড়ি থাকলে তো অনেক আনন্দ হইতো, খুশি হইতো।
মজা হইতো।
আমাদের প্রিন্সেস।
তো মা অনেক খুশি হয়েছে, মা হ্যাপি, আমাদের মা হ্যাপি। মার কালকে কানে ব্যথা হয়েছিল, সেটা এখন সেরে গেছে। দুই মেয়ে আইছে আর মার কানে ব্যথা সেরে গেছে।
যায় না কইতাছে কানে আনো কম
কানের মধ্যে আগুন ধরাইছিল খড়ি দিয়ে, কানের মধ্যে যে আগুন ধরায় না বাইরে, ওই কাম করছে।
কান করলে আরো কান ব্যথা হয়,
হ্যাঁ, কান ব্যথা হয়েছে,
কান ব্যথা হয় না
মেগারি করছে কানের মধ্যে।
জল গেছাল বা জল গেছাল, খালি কান বারবার হয়ে থাকে, বারবার হয়ে থাকে। পরে না দিয়ে বলতার মধ্যে জল আহে, হ্যাঁ ফটফট করলো।
ফটফট করে।
তারপরে এমনিতে ধরলাম যে ফটফট করে না।
তো রথে যাওয়ার থেকে আমার বাড়িতেই ভালো হইলো থাইকা, সব দিদিরা এসে দেখে পারলাম, একটু আনন্দটা বেশি হবো নি। রথে যাওয়ার থেকে বেশি আনন্দ হবো, বাড়িতে সব লোকজন আইছে। দেখো মমতা, বলো কিছু, কিরকম লাগছে ডাল?
দারুণ,
দারুন, বাহ। সুবর্ণা
বিউটিফুল,
বিউটিফুল, বাহ। সঞ্জিত
ভালো।
ভালো।
ডালটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ডাল কিসের ডাল খাইতেছ?
মাছের ডাল, মাছের মাথা দিয়ে,
মাছের ডাল কারে কয়?
কলার ডাল, কলার
আচ্ছা, কলার ডাল মাছের মাথা দেখাইতেছে। টেস্টটা কিরকম হয়েছে?
টেস্টটা দারুণ।
বাহ, খুব সুন্দর।
বাংলাদেশি
বাংলাদেশের মতো হয়েছে রান্না। বললাম না বন্ধুরা যে আজকে রান্না হবে সেই বাংলাদেশের আইটেমের রান্না, কিন্তু রান্না হবে পশ্চিমবঙ্গে। তো সবাই এখন একটু আনন্দ করে খাইতেছে। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হইতেছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো জায়গায়। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। এইরকম আরো নিত্য নতুন হাট বাজার বা বাড়ির যে খাওয়া দাওয়ারের ব্লগ ভিডিও সেইগুলো দেখার জন্য যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা।